তোমাদের কেমন লাগছে দেখো, কালারটা দেখো, শুধু কালার। আবার একবার দেওয়া হয়ে গেছে, এটা লাস্ট। এই দেখো। তো বন্ধুরা আজকে আমাদের চিকেন পকোড়া হচ্ছে, আবার এদিকে চিকেন হবে, চিকেন আরো চিকেনও হবে, চিকেন পকোড়ার সাথে চিকেনও হবে, ভাতও হচ্ছে এখানে। আমাদের চিকেন যে পকোড়া মাখিয়ে করে রেডি করে দেওয়া হয়েছে। গরম হচ্ছে নাকি দেখা হচ্ছে এখানে এক পিস ফেঁকিয়ে। তো গরমটা ঠিক মতো হয়নি, একটু বাকি, তারপরে হয়ে যাবে। আর এইদিকে আলু পেঁয়াজ টিয়াজ কাটিয়ে রেডি, ঝোলটা হবে মাংস ঝোল হওয়ার জন্যে। তো গাইস আমাদের ভাজা এক পাশ কমপ্লিট, আর একবার চলছে আমাদের দ্বিতীয়বার দেওয়া চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই যে আমাদের হয়ে গেছে একবার ভাজা ভুজি পুরা কমপ্লিট, পুরা ছাড়া কি এক্ষুনি খাওয়া হবে আমাদের। কমপ্লিট মানে একবারই কমপ্লিট, আবার দুবার হবে, এই যে আছে। আর এটা মাংস হবে, দেখতেই পাচ্ছ ভাজা ভুজি পুরা ভাজা পুরা ওকে। তো তোমাদের কেমন লাগছে দেখো, কালারটা দেখো, শুধু কালার।
বাটাটা হইলে ভালো।
আবার একবার দেওয়া হয়ে গেছে, এইটা লাস্ট। এই দেখো। তো গাইস আমাদের ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে পুরো, এই দেখো কমপ্লিট হয়ে গেছে।
ওটা কোটিপতির সম্পত্তি।
এইবারে মাংস আমাদের কষা চালু হবে, মাংস মাংস রান্না চালু হবে এইবারে। তো এগুলো কমপ্লিট, এইবারে পেঁয়াজ দেওয়া হচ্ছে, মাংস চালু হবে তার জন্যে। এই দেখো
আরে যা এখন লাজে না ঘরে আছে মানে।
এখন মাংস তোয়া হয়েছে, তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছে। চিকেন পকোড়ার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর একটা সাবস্ক্রাইব, একটা ফেসবুকে যারা দেখছো ফলো করে দাও।